এশারের নামাজের পরে একটি দোয়া পড়লে আল্লাহ তাআলা গায়েবী ভাবে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। এই দোয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়ে দিয়েছিলেন। খুবই চমৎকার একটি দোয়া। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু বকরি হাদিয়া এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেগুলো দেখে বাসায় আসছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় কোনো খাবার ছিলেন না। তিনি বললেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে তোমার বাবার কাছে অনেক বকরি হাদিয়া এসেছে, তুমি যাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তুমি গিয়ে চাও আমাদেরকে কিছু যাতে করে বকরি দিয়ে দেয়, আমরা যাতে করে সেখান থেকে কিছু খাবার আহরণ করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলেন, যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া আমার পিতা, আপনি আমাকে একটা বকরি দিয়ে দেন অথবা দুইটা বকরি দিয়ে দেন, আমাদের বাসায় কোনো খাবার নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ফাতেমা, তোমাকে আমি এই বকরি না দিয়ে যদি এমন কিছু দোয়া শিক্ষা দেই যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা স্বয়ং তোমাকে গায়েবী ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দোয়া শিক্ষা দিয়ে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাড়িতে গেলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সন্তান হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে মিলে রেডি হয়ে আছেন, বকরি আসবে, জবাই করে রান্না করা হবে। দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খালি হাতে চলে এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা, তুমি কি বকরি আর পাও নাই? সবকিছু কি হাদিয়া দেওয়া হয়ে গেছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না না, আমার বাবা আমাকে এমন একটা দোয়া শিক্ষা দিয়েছেন যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা গায়েবী ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তো এটাই উত্তম হবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটা নিজেও পড়লেন, স্বামীকেও পড়ালেন, সন্তানদেরকেও পড়ালেন। সাথে সাথে আল্লাহ তাআলা গায়েবী ভাবে রিজিকের ব্যবস্থা করে দিলেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা আমরা অনেকেই জানি, অপরিচিত না, পরিচিত একটি দোয়া। আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা আপনি বেশি বেশি পড়বেন।